100 ml তেল, এক বাটি দেশি পেঁয়াজ কুচি, কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, জিরা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ চাট মশলা, চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টুকরো স্টার অ্যানিস, সামান্য চিনি, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 4টা আলু কিউব করে কাটা, 400 গ্রাম খাসির কলিজা সিদ্ধ করে কিউব করে কাটা, ধনিয়া পাতা কুচি, একটা টমেটো, 5-6টি কাঁচামরিচ কুচি এবং পানি। প্রথমে প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং গরম মশলাগুলো হালকা ভেজে নিব। একটু ভেজে দিয়ে দিব আদা রসুন বাটা। কিছুক্ষণ ভেজে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। এবার এগুলোকেও ভালো মতো কিছুক্ষণ ভেজে নিব। তেলে কিছুক্ষণ ভেজে দিয়ে পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিব লবণ এবং কাঁচামরিচ কুচি। মশলাটা ভালো মতো কষানো হলে দিয়ে দেব সেদ্ধ কলিজার কিউব। ভালো মতো মশলাটা মিশিয়ে দিয়ে দিব আলুর কিউব। ভালো মতো মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর যখন কষানো হয়ে যাবে দিয়ে দিব অল্প পানি সিদ্ধ করার জন্য। 10 মিনিট পর যখন সিদ্ধ হয়ে যাবে এরপর দিয়ে দিব টমেটো এবং ধনিয়ার পাতা। টমেটোটা যখন গলে মিশে যাবে এবং কলিজাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তাহলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে কলিজা ভুনা।